গঙ্গার তীরে এক প্রাচীন শহর শ্রীরামপুর। আজকের দিনে হয়তো ব্যস্ত রাস্তা, দোকানপাট, মানুষজনের ভিড়ে ভরে গেছে, কিন্তু যদি একটু মনোযোগ দিয়ে শুনে দেখেন, প্রতিটি গলি, প্রতিটি পুরনো ইমারত আজও ফিসফিস করে শোনায় অতীতের গল্প। ড্যানিশরা একে বলতো ফ্রেডেরিক্সনাগর, তাদের রাজা ফ্রেডেরিকের নামে। কিন্তু বাঙালির মুখে থেকে গেল শ্রীরামপুর, শ্রীরামের শহর। 1818 সালে ড্যানিশ মিশনারিদের উদ্যোগে প্রতিষ্ঠিত এই কলেজ আজও যেন জ্ঞানের আলোকবর্তিকা। পুরনো করিডোরগুলোয় হাঁটলে মনে হয় এই শহরের প্রতিটি ইটে এক এক টুকরো ইতিহাস লেখা আছে। এবার আমরা পৌঁছাই হেনরি মার্টিন প্যাগোডায়। চুপচাপ, নির্জন এক কোণে দাঁড়িয়ে থাকা সেই স্থাপনাটি আমাদের মনে করিয়ে দেয়, শ্রীরামপুর ছিল একসময় বিশ্বাস, চিন্তা আর সংস্কৃতির মিলন ক্ষেত্র। তারপর আলদিন হাউস, যার অবশিষ্টাংশ আমাদের চোখের সামনে। শোনা যায় এই বাড়িটি মুঘল আমলের তৈরি, যার বারান্দা, জানালা, দরজার বাঁক ইঙ্গিত দিয়ে চলেছে কোনো এক না জানা গল্পর, কত ঘটনার নীরব সাক্ষী। শোনা যায় তৎকালীন শ্রীরামপুর কলেজের যাত্রা শুরু হয়েছিল এই ঐতিহাসিক বাড়ি থেকেই। এরপর চোখে পড়ে শ্রীরামপুর জলকল, ব্রিটিশ আমলের জনসেবার নিদর্শন। এই ইট পাথরের কাঠামো যেন নিঃশব্দে বলে, আমিও ছিলাম সময়ের সাক্ষী। এবার গন্তব্য শ্রী শ্রী মদনমোহনজিউ মন্দির। তারপর শ্রী শ্রী রাধাবল্লভজিউ মন্দির, যেখানে দোলযাত্রা আর জন্মাষ্টমীতে রঙে ভরে ওঠে পুরো শহরটা।
দে বাড়ি শ্রীরামপুরের পুরনো বনেদি বাড়িগুলির মধ্যে একটি। অন্দরমহলে প্রবেশ করলে অনুভব করা যায় সেই রাজকীয়তা। মনে হয় দরজাটা খুললেই হয়তো দেখা যাবে একটা ব্যস্তময় একটি জমিদার বাড়ির ছবি, যার দেওয়ালে আজও ঐতিহ্যের ছাপ স্পষ্ট। অতীতের ছায়া আজও ছুঁয়ে আছে শ্রীরামপুরের প্রতিটি অলিগলিতে। শেষে দাঁড়িয়ে মনে হয় মন্দির, প্রাসাদ আর নদীর হাওয়ায় মিশে আছে শ্রীরামপুরের চিরন্তন গৌরব, যা ফুরায়নি কালের স্রোতে। সেই স্মৃতি আজ শ্রীরামপুরের প্রাণ। ড্যানিশ ছোঁয়ায় গড়া বাঙালিয়ানার শহর শ্রীরামপুর, যেখানে অতীত ও বর্তমান হাত ধরে হাঁটে।